Kushtia police line school and college খুবই সুন্দর একটা শিক্ষা প্রতিষ্ঠান। পুলিশ লাইনে পরীক্ষা দিতে এসেছি প্রাইমারি সহায়ক শিক্ষিকা পদে। পুলিশ লাইন স্কুলটা, কলেজটা আপনাদের একটু দেখিয়ে দেই। Police line school and college আজকে এখানে প্রাথমিক সহায়িকা শিক্ষিকা পদে পরীক্ষা হচ্ছে, সে পরীক্ষাটাই দিতে এসেছি। পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজটা আপনাদের এই সুযোগে দেখিয়ে দিলাম। এখানে কিন্তু আমি নিজেও HSC complete করেছি, প্লাস আমার ছেলে পড়েছে, বড় ছেলেটা, তারপর আমার হাজব্যান্ড, প্লাস আমার শ্বশুরবাড়ি ফ্যামিলির অনেকেই কিন্তু এখানে পড়েছে। এখানে দেখেন আমার আরও ফ্রেন্ড সার্কেল আছে, এরা হচ্ছে এখানে পরীক্ষা দিতে এসেছে। তো যাই হোক, পরীক্ষা হওয়ার কথা ছিল 10টায়, এখন কিন্তু বাজে 10টা 38। সেই মুহূর্তে আমি ভিডিওটা করছি, তার মানে পরীক্ষা মনে হয় শুরু হতে হতে 11টা বেজে যাবে। কিন্তু তারপরেও পরীক্ষা হয়তো 11টায় হবে। ফোনটা প্লাস ব্যাগটাও রেখেছিলাম, তারপর এতক্ষণ বসে থাকতে থাকতে বোরিং হয়ে গিয়েছে, তো এই জন্য আমি আবার ফোনটা হাতে নিলাম, নিয়ে ভাবছি আমার ভিউয়ার্সদের জন্য একটু ভিডিও করে নেই। আশা করি আমার ভিউয়ার্সরা নতুন একটা কিছু দেখতে পাবে, কারণ এখন তো পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজে আসা হয় না। এখন আমার ছেলে তো এখান থেকে বের করে নিয়েছি, এজন্য আসলে এখানে আর আসা হয় না। আগে তো খুব সময় কাটিয়েছি এখানে, খুব আনন্দও করেছি, নিজেও এখানে ক্লাস করেছি, বেশ ভালো প্রতিষ্ঠানটা। আর যেহেতু আমাদের বাড়ির পাশে, এজন্য আরও ভালো লাগতো, বেশি দূরে না, যখন তখন সহজেই অল্প সময়ে চলে আসা যেত। তো যাই হোক, আজকে নতুন একটা জায়গা আপনাদের সাথে শেয়ার করলাম, দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুলিশ লাইনে এই আম গাছগুলোতে এত প্রচুর পরিমাণে আম হতো যে পুলিশ লাইনের বাচ্চারা বা স্টুডেন্ট যারা, তারা কিন্তু এখান থেকে আম খেয়ে মজা পেত। তো এবার তো দেখছি খুব একটা আম নেই গাছে, কোনো গাছেই তো সেরকম একটা আম দেখছি না। আর এই গাছটাতে মুকুল এসেছে, এটা সম্ভবত 12 মাসি আম গাছ।
শহীদ মিনারটা ২১শে ফেব্রুয়ারি এলে রঙিন হয়ে যায়। আমরা আলাউদ্দিন ভবনের দ্বিতীয় তলাতে, এখানে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আমরা অ্যাডমিট কার্ড পেয়ে গিয়েছি, তো তারপরেও পরীক্ষা শুরু হয়নি, এই জন্য আমি একটু বের হয়ে আসলাম। আর ভালো লাগছে না রুমের মধ্যে বসে থাকতে, ঘুম লাগছে। আমি একটা মজার জিনিস আপনাদের সাথে শেয়ার করি, অবশ্য সেটা ভিডিও করতে পারিনি বলে দুঃখিত, মুখেই বলি। আমি যখন গেট দিয়ে ভিতরে ঢুকি স্কুলের মধ্যে, দেখি সম্ভবত এটা নবম শ্রেণীর কোনো ক্লাস, পিছের দিকে একটা ছেলে ক্লাস নিচ্ছে। তো সেই অবস্থাও আমাদের হয়েছে। আমরা পরীক্ষা দিতে এসে বসেই আছি, বসে থাকতে থাকতে আমাদেরও ঘুম পেয়ে গিয়েছিল। তো ভাবলাম যে ঘুমিয়ে পড়লে তো আর হবে না, তাই বের হয়ে আসলাম। বের হয়ে এসে একটু বাইরের হাওয়া বাতাস উপলব্ধি করছি, ভালো লাগছে, ঘুমটাও চলে গিয়েছে। আপনাদের সাথে একটু কথা বলছি, সেজন্য ভালোও লাগছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুল করবেন না। আমার ভিউয়ার্সদের অন্তর থেকে ভালোবাসা জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অবশ্যই আমার জন্য সবাই দোয়া করবেন। পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, এখন পরীক্ষার হল থেকে বের হলাম, চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।
পড়াশোনা নাই, কিছু নাই, আন্দাজে বেশি না না, পড়াশোনা শেষ।
পড়াশোনা কি রানিং চলছে না? ও, আসলে ওই যে যারা স্টুডেন্ট আছে না, ওদের পরীক্ষা দারুণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি এমনি একটা স্কুলের সাথে।